ছোট ছোট চোররা চুরি করে আর চোরের সর্দার সমস্ত চুরির ভাগ পায়। শেখ হাসিনা বাংলাদেশে একটি চোরতন্ত্র প্রতিষ্ঠা করেছিল। গ্রামে গ্রামে, ইউনিয়নে ইউনিয়নে, উপজেলায় উপজেলায়, জেলায় জেলায় এবং সমস্ত প্রতিষ্ঠানগুলোতে, সরকারি প্রতিষ্ঠানগুলোতে এজেন্ট নিয়োগ করে বাংলাদেশে একটি আওয়ামী তন্ত্র প্রতিষ্ঠা করে মানুষের কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল, মানুষের বাঁচার অধিকার কেড়ে নিয়েছিল, মানুষের শিক্ষার অধিকার কেড়ে নিয়েছিল, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল। শত জনতা, ছাত্র শ্রমিক জনতা, রাজনৈতিক দলের নেতাকর্মীরা শহীদ হয়েছে। প্রাণ দিয়ে শেখ হাসিনার পতন ঘটিয়েছে, বাংলাদেশে স্বৈরাচারের পতন ঘটিয়েছে। এতগুলো শহীদ হয়েছে, এত মানুষ প্রাণ দিয়েছে। দেখেন, আমি বিএনপির নেতা কর্মীদের উদ্দেশ্যে বলি, রাজপথে মানুষ প্রাণ দিয়েছে আপনাদের চাঁদাবাজি করার জন্য নয়। রাজপথে শহীদরা প্রাণ দিয়েছে দখলবাজি করার জন্য নয়, অন্যের উপরে জুলুম করার জন্য নয়, আরেকজনের ব্যবসা দখল করার জন্য নয়। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কঠিন নির্দেশ দিয়েছেন, যে নির্দেশ আমি আপনাদের কাছে পৌঁছে দিতে চাই। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে কঠিন বার্তা দিয়েছেন, আমি সেই বার্তা আপনাদের কাছে পৌঁছে দিয়ে গেলাম। আইন কেউ নিজের হাতে তুলে নেবেন না, অন্যের উপর জুলুম করবেন না। বিএনপি কোনো চাঁদাবাজের দায় দায়িত্ব গ্রহণ করবে না। আপনারা কেউ সুযোগ সন্ধানী হওয়ার চেষ্টা করবেন না। একটা বিষয়ে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই মানুষের কাছে, আওয়ামী লীগ যা করে গেছে বিএনপি তা করবে না। আওয়ামী লীগ যে জুলুম নির্যাতন করেছে, আওয়ামী লীগ মানুষের ব্যবসা কেড়ে নিয়েছে, আওয়ামী লীগ মানুষের জমি দখল করেছে, আওয়ামী লীগ মানুষের কাছ থেকে চাঁদাবাজি করেছে, আওয়ামী লীগ গরিবের পেটে লাথি মেরেছে, বিএনপি তা করবে না। আওয়ামী লীগ বাংলাদেশে যা করে গেছে, এটাই হচ্ছে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের বার্তা আপনাদের প্রতি।
আপনাদের প্রতি আহ্বান জানাই, ঐক্যবদ্ধ থাকবেন। দেখেন, একটা পরিবারে একজন সন্তান যদি ভালো একটা ব্যবসা করে বা ভালো একটা চাকরি পায়, পরিবারের সবাই খুব খুশি হয়। প্রথম যেদিন অফিসে যায়, দেখা যায় মা হয়তো খাওয়াই দিতেছে, বোনটা এসে মাথা আশ্রয় দিতেছে, বাবা এসে গাড়িতে উঠাই দিতেছে। কাজেই একটা পরিবারে কোনো সন্তান যদি সামনে আগায় যায়, তখন পরিবারের সবার দায়িত্ব হয় তাকে আরও সামনের দিকে আগায় দেওয়া। আমি আপনাদের সন্তান, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের প্রতি আহ্বান জানাই, যতটুকু এগিয়েছি আপনারা সহযোগিতা করলে আমি আরও আগাতে পারবো। আপনারা বিশ্বাস করেন, আমি এইখানে অনেকেই বক্তব্য রেখেছে, আমি শুনেছি, আমি রাজনীতি করি, আমি ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম। 1996 সালে শেখ হাসিনা যখন বাংলাদেশে প্রথম প্রধানমন্ত্রী হয় এবং প্রথম যে জুলুমটা শুরু করে, সেই জুলুমের শিকার আমি। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমার উপর পুলিশ টিয়ার সেল নিক্ষেপ করে আমার 8টা দাঁত ফেলে দিয়েছিল 1996 সালে। আমি শেখ হাসিনা প্রথম বিশ্ববিদ্যালয়ে যে নির্যাতন শুরু করে, আমি সেই নির্যাতনের শিকার। অনেক মামলা মোকদ্দমা, জেল জুলুম মোকাবেলা করে আজকে এখানে এসেছি। আমি রাজনীতি করি, আমি রাজনীতি করি। দেখেন, রাজনীতিবিদরা রাজনীতি করে, কেউ ডাক্তার, তারা ডাক্তারি করে। ডাক্তারি পেশা একটা সেবামূলক পেশা। ওই পেশায় আপনি যে ডাক্তার, সে চেষ্টা করবেন যতদূর পর্যন্ত ওই পেশায় আপনি যাইতে পারেন আপনি যাবেন। একজন ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারিং একটা কর্মধারা, আপনি চেষ্টা করবেন ওই লাইনে আপনি যতদূর পর্যন্ত যাইতে পারেন আপনি যাবেন। একজন সরকারি কর্মকর্তা, একজন ব্যবসায়ী, সেই লাইনে আপনি যতদূর যাইতে পারেন আপনারা যাবেন, আপনাদেরকে সকলেই সহযোগিতা করবে। কিন্তু যারা সারা জীবন রাজনীতি করে এসেছে, ছাত্র জীবন থেকে জীবনের ঝুঁকি নিয়ে রাজনীতি করে এসেছে, তারাই রাজনীতি করবে, তারা মানুষের জন্য সেবামূলক কাজ করবে, মানুষকে নিয়ে সামনে এগিয়ে যাবে, রাষ্ট্রের পরিবর্তন ঘটাবে, রাষ্ট্র সংস্কারের জন্য কাজ করবে, এই জাতিকে নেতৃত্ব দিবে। এটাই স্বাভাবিক।
আমরা সবাই এক, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। মাঝে মধ্যে একটু ভুল ভ্রান্তি হয়তো হয়, এগুলো আমরা সময় মতো আবার ঠিক করে নিতে পারবো। আপনারা হতাশ হবেন না, ইনশাল্লাহ আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশকে আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ হিসাবে গড়ে তুলব। আজকে যে সরকার, এই সরকার কাজ করে যাচ্ছে, আমরা তাদেরকে সহযোগিতা করে যাচ্ছি, সহযোগিতা করে যাচ্ছি রাষ্ট্র সংস্কারের জন্যে, সহযোগিতা করে যাচ্ছি সুআইন সুশাসন প্রতিষ্ঠার জন্য, সহযোগিতা করে যাচ্ছি সুবিচার প্রতিষ্ঠার জন্য, সহযোগিতা করে যাচ্ছি একটি আইন প্রতিষ্ঠার জন্য। বাংলাদেশ একটি সুআইনের দেশ হবে। আপনাদের প্রতি আমার আহ্বান রইল, আপনারা সবাই পচা রাজনীতি থেকে বের হয়ে আসবেন, আপনারা ভালো রাজনীতির অংশীদার হন। মনে রাখবেন, শত শত মানুষ প্রাণ দিয়েছে বাংলাদেশে, পচা আর কোনো রাজনীতি চলতে পারবে না। আমার সাথে অনেক নেতাকর্মী থাকেন, আমার ডানে থাকেন, বামে থাকেন, সামনে থাকেন, পেছনে থাকেন। আপনারা অনেকেই আমার সাথে ছবি তুলেন, ফেসবুকে পোস্ট দেন, সব ঠিক আছে। সবার সম্পর্কে আমার সবসময় সব কিছু জানা সম্ভব হয় না, সবার ব্যক্তিগত বিষয় আমি জানতে পারি না সব সময়। কেউ যদি কোনো অসামাজিক কার্যক্রমে লিপ্ত হন, কেউ যদি কোনো দুষ্কর্মে লিপ্ত হন, সেই দায়িত্ব আমি নিব না, সেই দায়িত্ব বিএনপিও নিবে না, সে আপনি যেই হন না কেন। আমরা কালিহাতীতে একটি সুন্দর কালিহাতী, আগামী দিনে একটি সুশাসনের কালিহাতী প্রতিষ্ঠার জন্য আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা সর্বাত্মকভাবে ঐক্যবদ্ধভাবে কাজ করব। আমরা সমস্ত ধর্ম মত নির্বিশেষে হিন্দু ধর্মাবলম্বী, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশি হিসাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই বিখ্যাত উক্তি, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, দেশের স্বার্থে আমরা যদি শহীদ জিয়ার প্রকৃত সৈনিক হই, দেশের স্বার্থে ধর্ম মত, আমরা ও ধর্মমতের ঊর্ধ্বে উঠে ঐক্যবদ্ধভাবে আমরা একটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ গড়ে তুলব, নাগরিক অধিকার প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাল্লাহ। আবার দেখা হবে, আবার কথা হবে। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।